এইতো সেদিনের কথা, ডলো ডলো পেটে সকাল দুপুরে রান্না করে তারপর সিজার করতে গিয়েছিলাম। দেখতে দেখতে 11 বছর হয়ে গেল। মেয়েটার বয়স 11 আর ছেলের বয়স 8। দুইজনের একই দিনে জন্মদিন, কিন্তু তারা কিন্তু যমজ না। সবাই শুনলে খুব অবাক হয়ে যায় যে দুইজনের একদিনে জন্মদিন। বাচ্চা দুটা খুবই খুশি, আজকে তাদের মাসি, পিসি, কাকা, ঝাঁটা সবাই আসবে। এই যে বলতে বলতে মাসি এসে পড়লো, কেক নিয়ে আসছে। এবারে কেকের দায়িত্ব মাসি। মাসি এক সপ্তাহ ধরে কেক ট্রাই করতেছে। সে প্রফেশনাল বেকারদের মতো কেক বেক করবে এবং সে পেরেছেও। আপনারা জানলে অবাক হবেন, তার কিন্তু বেকারির স্যার হচ্ছে ইউটিউব মামা। খুবই সুন্দর কেক বানাইছে, দেখেন কি সুন্দর হয়েছে। এটা তার সেকেন্ড অ্যাটেম্প। যাই হোক, মাসিমণির অনেক অনেক ধন্যবাদ। আর এই যে দেখেন আমার কিউট মাসিমণি কি করতেছে, মুখোশ পরে ব্যাঙের মতো নাচতেছে। আর এই যে কাকারা দিদিরা বেলুন ফুলিয়ে দিচ্ছে। আসলে বার্থডের মধ্যে বেলুন না থাকলে কিন্তু একটা মানে কেমন যেন অসম্পূর্ণ মনে হয়। যদিও তারা বড় হয়ে যাচ্ছে, তারপরও বেলুন চাই চাই। সত্যি কথা বলতে কি, বাচ্চাদের খুশির জন্য ওরা যা যা করতে চেয়েছে সাধ্যের মধ্যে তাই করার চেষ্টা করেছি। যদিও বার্থডে সেলিব্রেশন আমার পছন্দ না, এটা আসলে আমাদের সংস্কৃতিও না। যাই হোক, কি করার, বাচ্চাদের খুশির জন্য অনেক কিছুই করতে হয়। দেখেন আমার বাচ্চা মানে মেয়েটা কত খুশি, তার পিমনি এই যে লিপস্টিকের সেট নিয়ে আসছে, লিপস্টিক নেই কি জানি না, কিন্তু সে খুব খুশি। আর মানে ওর পিমনি মানে আমার ননদ, এই যে চুড়িগুলা আংটিটা সে বানাইছে, খুবই সুন্দর। সে খুবই মেধাবী এবং খুবই কিউট একটা মেয়ে। রাত 8টার মধ্যে সবাই মোটামুটি চলে এসেছে। বাচ্চারা তো খুবই হইহুল্লোড় করতেছিল, খেলাধুলা করতেছিল, আনন্দ করতেছিল, খুবই ভালো লাগতেছিল। বেলুনগুলাও ফুলানো শেষ, এখন সেগুলা লাগিয়ে দিচ্ছে। আসলে ডেকোরেশনের জন্য তেমন একটা কিছু করিনি। বাচ্চারা আসবে, খেলাধুলা করবে, খাবে, এটাই মূলত ছিল আমাদের উদ্দেশ্য। যাই হোক, সেই উদ্দেশ্য সফলও হয়েছে। তো এই যে বার্থডে গার্ল, ওনার সাজুগুজু আসলে শেষই করতে পারতেছে না। আমি তো বিয়েতেও এতক্ষণ সাজি নেই। আমার কন্যাকে বলতেছি যে তোমার বার্থডেতে সাজতে এতক্ষণ লাগতেছে, তাহলে বিয়েতে জানি কি হয়। শেষ মুহূর্তে মাসিমণি চুল বেঁধে তারপর সাজগোজ কমপ্লিট করে দিল। আর এদিকে আমার সীতা মাসিমণি বসে বসে 3টা সমোচা খাইছে। বলেন ও কিভাবে বার্থডে খাবার খাবে? যাক, আজকে যা খুশি করুক। এই যে অর্ক, সপ্তর্ষির দাদা কিন্তু বন্ধু বেশি। কোথাও যদি যায় মানে একসাথে ওরা হলেই ওদেরকে আর আলাদা করা যায় না। মোবাইল নিয়ে বসবে, দুইজনে গেম খেলবে। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে কেক কাটার সময় হয়ে গেল। যেহেতু দুইজনের বার্থডে, তাই আমাদের সব সময় দুইটা কেক আনতে হয়। আর আপনাদের তো বলেছি এইবারের কেক দুইটা মাসিমণি দিয়েছে। কেক দুইটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এই যে আমার যা, কাকি শাশুড়ি, সব বাচ্চা কাচ্চারা কেক কেটে তারপরে একজন আরেকজনকে খাইয়ে দিচ্ছে। কেক দুইটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল।
আর খুব ভালো লাগতেছিল, তারা কত মজা করতেছে। এই দিনটা আসলে আর আসবে না, মানে এই যে তাদের শৈশব, এইগুলো আসলে স্মৃতি হয়ে থাকবে। বড় হলে আসলে সব কিছু কেমন জানি ফিকে হয়ে যায়। জন্মদিন তখন ভালো লাগে না, মনে হয় যে বয়স বাড়তেছে, বিভিন্ন ধরনের টেনশন। যাক, আজকে এগুলো না বলি, আজকে তাদের দিন, সবাই মিলে আনন্দ করছে, খুব ভালো লাগতেছে। সবাই ওদের সবার জন্য অনেক অনেক দোয়া আশীর্বাদ করবেন, তারা যেন সুস্থ থাকে এবং দেশ ও দশের সেবা করে তাদের জীবনটা কাটাতে পারে। আজকে এ পর্যন্তই, tata, bye bye.